ওকে ফাইন। সো আমরা আজকে matcha দেখাবো। matcha কি, matcha কি আসলে?
matcha
অ্যাকচুয়ালি matcha হচ্ছে গ্রিন টি পাউডার। সো প্রথমে আমরা সর্বপ্রথম এই matcha আরও ডিপ কালার থাকে, হ্যাঁ ওকে। আমরা সর্বপ্রথম matcha মেপে নিচ্ছি। কত গ্রাম নিব? আমাদের ছাঁকনি আছে না?
এখানে
আছে আছে নিচে। তাহলে ছাঁকনি ছাড়া কেউ ওই ভুলটা করবে না। অনেকেই ব্যাড কমেন্ট করে আমাদের পেজে গিয়ে, আসলে আমরা কিন্তু জানি পারি, সময় সাপেক্ষে অনেক সময় আমরা এটা দেখাতে পারি না।
করি না।
ওকে ফাইন, আমরা হচ্ছে 2 গ্রাম থেকে 3 গ্রাম matcha পাউডার দিব।
এটা কি গ্রিন টি পাউডার না?
রাইট, matcha হচ্ছে একটা গ্রিন টি পাউডার। যে ফোন দিয়েছে অনুগ্রহ করে অপেক্ষা করুন, লোকটা এখন ব্যস্ত আছে। Sorry for that. আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। এ জিসান, কই তুমি?
মাত্র গেছে,
হ্যাঁ তুমি কোথায়?
চলে গেছে।
আচ্ছা ভাইয়া, তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, যাও সাবধানে পৌঁছায় আমার একটা মেসেজ দিও। কে? হ্যাঁ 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 চলে এসো, আমাকে নক দিয়ে এসো, সমস্যা নেই। ও ওকে ইনশাআল্লাহ ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। সাগর ফোনটা একটু নিবা? ধরো ধরো।
ধরছি ধরছি।
কাজের হেল্পিং হ্যান্ড।
matcha 2 গ্রামে দেখো কত মাইবা মাইবা দেওয়া লাগতেছে। হ্যাঁ আমরা হচ্ছে matcha তৈরি করছি, হয়ে গেছে 2 গ্রাম। জয় বাবা।
তো এখানে মোটামুটি অনেকগুলা
হ্যাঁ 2 গ্রাম আমরা নিলাম কি matcha। একটা ইয়া দাও, কাপ দাও, আর গরম পানি দাও।
কত মিল দিব?
গরম পানি তুমি জানো না কত আমি দিবা?
30 থেকে 40।
ছি ভাই, ছি।
কি সময় ফু দিন না খাবারের জিনিসগুলোর ভিতরে। ওকে ওকে, হ্যাঁ এই যে মেজারমেন্ট বা অন্য কিছু দাও।
আপনি দিচ্ছেন, আমরা তো coffee করবো।
আমরা 2 গ্রাম এটাতেই তো হইতো ভালো। যাই হোক আমরা এটাতে নিলাম। কিরে বেশি হলো কেন?
পানি।
পানি মানে এখানে কিছু পানি ছিল তার মানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আমরা এখন পানি অ্যাড করবো। টোটাল হচ্ছে 30 ml বা 33 ml। Okay ফাইন, 30 থেকে 36।
spoon কোথায় রাখ?
ওই ইয়াটা কই?
মাথা নিচে উপরে
মাছের হুইস উপরে? ওকে, আমাদের মাছের হুইসটা উপরে আছে ট্রেনিং পারপাসে।
এটা থেকে নিম পাতার একটা ঘ্রাণ আসতেছে।
হ্যাঁ রাইট, তো মাছের হুইসটা উপরে আছে, যেহেতু উপরে আমি এখন তো আনতে গেলে ভিডিও লং হয়ে যাবে, আমরা এখান থেকেই মিক্স করে নিচ্ছি। সাগর এটা মিক্স করো, আর নাহলে মিল্ক স্টিম করো। এখান থেকে মিল্ক স্টিম করতে পারবে না? আমার এখানে দোকানে কি কনডেন্স মিল্ক আছে?
না, উপরে।
উপরে, ইস সব উপরে নিয়ে গেছে।
কন্ডেন্স মিল্ক কি করবো?
দিলাম একটু খাইতে মজা পাইতা।
আচ্ছা।
মিক্স করবা, যত ভালো মিক্স করবা তত ভালো আউটপুট পাবা। এখানে দেখো একটা মেহেদির ঘ্রাণ আসে, তাই না?
এই দিয়ে আমাকে দেখান।
একটু
হ্যাঁ
হুম হুম,
টেস্ট করো।
ভালো টেস্ট করে আবার,
হ্যাঁ, মেহেদির গান।
ওকে ফাইন।
টেস্ট করে আবার কি হবে? এই আসছে।
এত ঘন কেন এটা? লিকুইড কেন?
কি?
সাগর ভাইয়ের দোষ।
অনেক পাতলা অ্যাকচুয়ালি পাতা, এটা পাতা আর কিছুই না।
কি পাতা?
এখানে স্বাস্থ্যকর পাতা, রাইট।
স্বাস্থ্যকর পাতা,
দেখছো কি পাতলা,
কেউ আবার অন্য কিছু পাইবেন না।
গরম পানি অনেক গরম থাকে।
নাইস। আরে বল জিতে গেলেন।
ডিজাইনের গোষ্ঠী টু যে গরম matcha,
জিতে গেলেন।
বুরিঙ্গে পাতা দেখছেন?
হ্যাঁ।
বুরিঙ্গে বুরিঙ্গে।